না, সমস্যা নেই।
Drishti D R I
পরীক্ষা দাও। এই একজনের আরেকজনের দেখেন না,
সবার মাথা নিচে,
সবাই মনোযোগ। সুমঙ্গলের পরীক্ষা সবচেয়ে ভালো হইব।
আরে না, সুভদ্রা কি লেখে?
সুভদ্রা, সুভদ্রা হইব ফার্স্ট।
হয় হয়।
পত্র ঋষি দেখি কোথা লেখো। বাহ, শেষ নি?
না।
রঙ্গরাম প্রভু, আপনিও আপনিও পরীক্ষা দিতেছেন?
হুম। তবু আমি খালি অভ্যাস করলাম।
ঠিক আছে, ঠিক আছে। হরে কৃষ্ণ। আপনাদের পরীক্ষা তো সবচেয়ে ভালো হইব। হরে বল। আমাদের শেষ শেষ।
এক কথা বলতে মানে এইটুকু শেষ।
ও জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আমাদের শ্রী শ্রী কালাচাঁদ গোপালজিউ আখড়া ইসকন মন্দিরে গীতা সারতত্ত্ব কোর্স ছয় দিন ব্যাপী গীতা সারতত্ত্ব কোর্স হয়। উক্ত কোর্সটি করান আমাদের ঢাকার মায়াপুর ইনস্টিটিউটের শিক্ষক এবং প্রবীণ ভক্ত শ্রীপাদ পতিত উদ্ধারণ প্রভু। তো আজকে আমাদের শেষ পর্বর শেষে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ওনারা সবাই পরীক্ষা দিচ্ছেন। এখানে যারা উপস্থিত আছেন সবাই বেশিরভাগ আমাদের প্রাইমারি টিচাররা এবং ভার্সিটির স্টুডেন্ট, মাস্টার্স পড়ুয়া স্টুডেন্ট তারা আছে। তো আমরা সবার জন্যই কৃষ্ণের কাছে প্রার্থনা করি সবার পরীক্ষা যেন ভালো হয়। হরে কৃষ্ণ।